নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে শিক্ষা দপ্তর থেকে একটি মেমোরেন্ডাম বা নোটিশ যাই বলি না কেন জারি করে জানানো হয়েছে যে SSKMSK যে সমস্ত শিক্ষক 60 অপশন নিয়েছেন তাদের EPF চালু করা হবে 2024 অর্থাৎ এবছরের এপ্রিল মাস থেকে। SSKMSK মাস্টারমশাই দিদিমণিরা তাহলে কত টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন বা কত টাকা তাদের এখন জমা দিতে হবে EPFO যে অ্যাকাউন্ট খোলা হবে তাতে। তো এই প্রসঙ্গে বলে রাখি যে শিক্ষা দপ্তর নোটিফিকেশন জারি করলেও এখনো পর্যন্ত মিশন কিন্তু কোনো নোটিফিকেশন জারি করেনি অ্যাকাউন্ট খোলার জন্য। অ্যাকাউন্ট খোলার জন্য যে মাসে বা যখন বলবে অ্যাকাউন্ট খুলতে সেই মাস পর্যন্ত, এপ্রিল থেকে সেই মাস পর্যন্ত কিন্তু টাকা জমা দিতে হবে। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে একটা হিসেব কষে দেখিয়ে দিই। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে মিশন একটা হিসেব করে তো দেবেই, আমি নিজেও একটা আপনাদের সুবিধার্থে একটা হিসেব কষে দিয়ে দেব। তো প্রথমেই আমি SSK দিদিমণি মাস্টারমশাইদের জন্য একটা হিসেব তুলে ধরছি, তারপরে MSK মাস্টারমশাই দিদিমণিদের জন্য তুলে ধরবো। তাহলে দেখুন, এই যে আমি বোর্ডে একটি হিসেব লিখে রেখে দিয়েছি। SSK দিদিমণি মাস্টারমশাইদের বর্তমান বেতন হচ্ছে 11,255 টাকা, আর আপনারা হাতে পান 110 টাকা মাইনাস করে 11,145 টাকা। কিন্তু আমি হিসেব দেখাবো 11,255 টাকার ওপরেই। তো দেখুন, এই 11,255 টাকার 12% EPF বাবদ আপনাদের কাটা হবে। তাহলে 12% EPF বাবদ কাটা হলে 1350.60 টাকা আপনাদের কাটা হবে। সেটাকেই আমরা 1351 টাকা হিসেব করে দেখব। তাহলে আমরা যদি ধরে নিই যে সেপ্টেম্বর মাসে মিশন থেকে কোনো একটি অর্ডার দেবে এবং সেই সময় আপনারা অ্যাকাউন্টটা খুলবেন EPFO-তে। তো যদি সেপ্টেম্বর মাসে অ্যাকাউন্ট খোলেন তাহলে April, May, June, July, August, September, এই 6 মাস হচ্ছে। 6 মাসে দেখুন 1351 টাকা ইন্টু 6 হচ্ছে 8106 টাকা। এটা আপনারা জমা দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন, আর সরকারের তরফ থেকে দেয়া হবে 8106 টাকা। তাহলে আপনাদের অ্যাকাউন্টে জমা পড়বে 16,212 টাকা। এবার মনে করুন যে 110 টাকা মাইনাস করে আপনাদের 11,145 টাকার ওপরে EPF কাটা হচ্ছে, যদিও সেটা হবে না আমি যতটা জানি, তাহলে 13 টাকার হেরফের হবে, অর্থাৎ প্রতি মাসে আপনাদের 13 টাকা কম জমা পড়বে আপনাদের ক্ষেত্রে। তাহলে আপনাদের ক্ষেত্রে 78 টাকা কম জমা পড়বে, সরকারও 78 টাকা কম দেবে, তাহলে এখান থেকে 78 টাকা মাইনাস হয়ে যাবে। এইটুকুই হচ্ছে পার্থক্য। তাহলে আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন বুঝতে পারলেন 8106 টাকা দিয়ে অ্যাকাউন্ট আপনারা খুলবেন। এবার তাহলে আমরা MSK দেখছি।
এমএসকে দেখুন 14,632 টাকা রয়েছে সাধারণ যারা শিক্ষক রয়েছেন তাদের প্রতি মাসের বেতন। আর 110 টাকা যদি প্রফেশনাল ট্যাক্স কেটে নেয় তাহলে 14,522 টাকা আপনারা হাতে পান। কিন্তু ইপিএফ কাটার সময় 14,522 নয়, 14,632 টাকার উপরই কিন্তু কাটা হবে। তাহলে 14,522-এর ওপরে যদি কাটে তাহলে ক্ষেত্রে 13 টাকার হেরফের একই রকম ভাবে, অর্থাৎ এই 78 টাকার হেরফের হবে। আপনারা এটা কম বেশি 78 টাকা কম দিতে হবে যদি 110 টাকা প্রফেশনাল ট্যাক্স বাদ চলে যায়। তাহলে দেখুন এখানে তাহলে 12% হারে 1756 টাকা করে প্রতি মাসে যদি হয় তাহলে 6 মাসে হচ্ছে 10,536 টাকা দিতে হচ্ছে প্রত্যেক শিক্ষককে অ্যাকাউন্ট খোলার সময়। এবার মুখ্যদের ক্ষেত্রে গিয়ে দেখুন, তাদের যেহেতু 15,000 টাকার বেশি বেতন রয়েছে তাই তাদের হিসেবটা 15,000 টাকার উপরই হবে। আর এই 15,000 টাকায় 1800 টাকা কিন্তু প্রতি মাসে কাটা হবে, তাই 10,800 টাকা তাদের কাটা হবে। এদের ক্ষেত্রে কিন্তু এই যে প্রফেশনাল ট্যাক্স বাদ দিলেও 15,000 টাকার ওপরে থাকবে বলে তাদের এই 10,800 টাকাই হিসেবে থাকবে। তাহলে এমএসকে এর ক্ষেত্রে মোট জমা পড়বে 10,536 এবং সরকার দিচ্ছে 10,536, 21,072 টাকা সাধারণ শিক্ষকদের ক্ষেত্রে, আর মুখ্যদের ক্ষেত্রে 10,800 প্লাস 10,800 21,600 টাকা। এই অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে এই টাকাটা কিন্তু জমা পড়বে। এরপরে একটা কথা বলার আছে যে দেখুন, অ্যাকাউন্ট যেহেতু কারেন্ট মাস থেকে খোলা হবে তাই সেহেতু কোনো সুদের গল্প নেই। কিন্তু যদি মনে হয়, কেউ কেউ ভাবতে পারেন যে এপ্রিল মাসের ডেটেই হয়তো অ্যাকাউন্ট খোলা হবে, সেটা সম্ভব নয় যদিও। তাহলে সে সময় যদি অ্যাকাউন্ট খুলতে হয় তাহলে কিন্তু সমস্যাটা বাড়বে এই কারণে যে এপ্রিল থেকে যে 6 মাসের টাকাটা আপনারা যেটা জমা দেবেন তারও সুদ দিতে হবে, সরকার যেটা জমা দেবে তারও সুদ দিতে হবে, এটা জটিলতা। সেই কারণে যে সময়ে অ্যাকাউন্ট খোলার কথা বলা হবে সেই সময়ই অ্যাকাউন্ট খোলা হবে, অতএব পুরনো টাকাটা কিন্তু সেখানে জমা পড়বে শুধু, তার কোনো সুদ থাকবে না। তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন কত টাকা করে SSKMSK শিক্ষকদের ক্ষেত্রে জমা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে এবং কত টাকা আপনাদের জমা পড়বে। আবারও বলি যে এটা যদি 6 মাসের হিসেব দিলাম, অর্থাৎ সেপ্টেম্বরে যদি আপনারা অ্যাকাউন্ট খোলেন তবে সেই হিসেবটা দিলাম। সেপ্টেম্বরের পরে যদি খোলা হয় তাহলে এমএসকে এর ক্ষেত্রেও কিন্তু প্রতি মাসের জন্য 1756 টাকা করে বাড়তেই থাকবে।
এর পরের ভিডিওতে আমি পেনশন কত টাকা কাটা হবে বা এই বিষয়ে লাভ ক্ষতি কি কি ইত্যাদি নিয়ে আলোচনা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।